রাহিম। এবার আপনাদের দেখাবো আমরা খাজানা। দেখেন কি যে সুন্দর খাজানাগুলা, যে যে পরবে একেবারে ফুটে থাকবে। এটা আঁচলের পোষণটা, আর এটা হলো পাটটা, গঙ্গা যমুনা পার, মানে যে পরবে অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। অসম্ভব সুন্দর একটা শাড়ি। চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে খাজানা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। তো এই শাড়িগুলা যেই পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। দেখেন গার সাথে লেগে থাকবে সুন্দর এই শাড়িগুলো। আর আঁচলটা তো দেখছেনই, ওয়াও একটা আঁচল। আর সামনের এই অংশটা হলো ব্লাউজ পিস। তো সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকায়। একবারে সফট কোয়ালিটির সুন্দর এই শাড়িগুলো দুই হাজার টাকায় একমাত্র বিয়ে বাজারে আমাদের কাছেই পেয়ে যাবেন। আর এটার পাড়ের কালারগুলো দেখেন কি যে সুন্দর কালার, বলার বাইরে।
গায়ে ধরেন, গায়ে ধরেন।
হ্যাঁ, জাস্ট ওয়াও একটা শাড়ি, মন ভরে যাবে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একটা কালার, দারুণ একটা কালার। তো এটার প্রাইসও পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকা। চলে আসুন আমাদের শপে, অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।